বলছো বলো এবং সম্পূর্ণ পরিচয় বলো, ওখানে শুনে নাও।
গুরুজি গুরুজি আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি। আজকে নবরাত্রিতে, আজকে তৃতীয়ার দিনে, আজকে গুরুজির সাক্ষাৎ, আজকে আমি স্বয়ং মা দুর্গার সাক্ষাৎ পাচ্ছি। কারণ গুরুজির এই সাক্ষাৎ নবরাত্রিতে আমার মানে স্বয়ং আমি যে মায়ের যে পূজা করছি, আমি স্বয়ং মাকে দেখতে পাচ্ছি গুরুজির মাধ্যম দিয়ে। কারণ গুরুজি আমার সবকিছু। আর সব থেকে বড় কথা, আগের মাসে গুরুজির রেমেডি করে প্রায় দশ হাজার টাকার কাছাকাছি একটি অর্থপ্রাপ্তি অলরেডি হয়েছে।
ঠিক
হ্যাঁ, সেটা আমি চ্যানেলে মানে সেটা আমি চ্যানেলে সবার সামনে প্রকাশ্যে বললাম। কারণ গুরুজির রেমেডি এত পাওয়ারফুল, অত্যাধিক পাওয়ারফুল, যেটা মানে কল্পনাহীন। কারণ মানে আমি এটাই বলছি যে মানে বিভৎস বিভৎস ব্যাপার।
ঠিক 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 ঠিক।
জয় গুরু তারা ভৈরবের।
এখন এমন এক জায়গার পাশ দিয়ে যাচ্ছি যেখানে বন্যা,
ও আচ্ছা আচ্ছা, আর
মানে বন্যার পাশ দিয়ে যাওয়া মানে এ যেই মায়ের মূর্তি বা মন্দির দর্শনের উদ্দেশ্যে যাওয়া, সেটি খুব মানে দেখতে পাবে খুব অদ্ভুত ধরনের ঘটনা আছে মন্দিরের, বিশেষ বিশেষ কিছু ঘটনা।
আচ্ছা আচ্ছা
এবং মন্দিরে মানে তোমার যদি যারা পাঠা বলি দেয়, ওখানে বলি দেওয়ার নিয়ম হচ্ছে পাঠা সেন্সলেস হয়ে যায় এবং ফুল দেওয়ার সাথে সাথে পাঠা আবার জেগে যায়, মানে মানে নিদ্রা থেকে জেগে ওঠে, মানে মায়ের চরণে দেওয়া মাত্র পাঠা ঘুম, মানে একদম সেন্সলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
মানে এই সময় যে গ্রহের কম্বিনেশন, আমি একটা প্রোগ্রাম করেছি দেখবা কিছুক্ষণ আজকে দিয়েছি অলরেডি সাসারামকে কেন্দ্র করে, তো সেই জায়গার উদ্দেশ্যে যাওয়া, কিন্তু তার পাশে চারিদিকেই বন্যার পরিস্থিতি আর কি,
হ্যাঁ অলরেডি অনেক, হ্যাঁ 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 একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই মায়ের, সবই আপনার কৃপা গুরুজি।
ওর মধ্যে দিয়েই যাচ্ছি। আমাদের সরাসরি আমি ধর্মীয় যাত্রার পথে রয়েছি, সরাসরি অনলাইন কনসালটেন্সি তোমার সাথে মায়ের সাথে হলো, কেমন লাগলো? এবং শুভজিৎ সরাসরি বলে দেওয়া হলো যে বাড়িতে সোয়াবিন ঘটনা কানেক্টেড হয়ে আছে আজকের দিনে এবং বিভিন্ন কিছু আলোচনা হয়ে বসলো, কেমন লাগলো? এবং শুভজিৎ যখন বলে দেওয়া হলো নিচের থেকে কোনো দেবতা উঁচুতে উঠে আসছে, এবং তোমাদের একটা রিচুয়ালস করিয়েছিলাম শিবরাত্রির দিন, সেইখানে আমি বলেছিলাম এটা বছর ঘুরতে না ঘুরতে এই শিবের এই জায়গার অদ্ভুত পরিবর্তন দেখা যাবে সময় বিশেষে। সম্পূর্ণটা কি শুভজিৎ হলো?
গুরুজি একদম একদম গুরুজি, মানে আপনি এবারে শিবরাত্রিতে বলেছিলেন যে রিচুয়ালসটি মানে শিব ঠাকুরের সামনে করেছিলাম বাড়িতে, সেই রিচুয়ালস করার পর আপনি বলেছিলেন যে একটা মানে একটা তোলপাড় একটা সিচুয়েশন কিন্তু হবে, তো মানে দেব দেবী উঠে আসবে।
হ্যাঁ
তো আমরা নিচের যে সমস্ত মানে গুরুজির প্রেডিকশন পুরোপুরি মিলে গেল যে নিচের যে সমস্ত ঠাকুর যে ঠাকুরের স্থানটা ছিল সেটা সম্পূর্ণই কিন্তু দোতলাতে চলে এসেছে। মানে আমরা সম্পূর্ণ যে শিফট করেছি তার কিছু মাসের মধ্যেই এই ঘটনা কিন্তু গুরুজি বলেছিলেন যে এই ঘটনা কিন্তু দেখা যাবে।
একদম একদম
তো তাই হলো আলটিমেটলি তাই। আর গুরুজি যেই যেই জিনিসগুলো বলে দিয়েছিলেন সেই সেই জিনিসগুলোই কোট আনকোট হয়ে গেল। আর আজকে যে তৃতীয়া, যে মা চন্দ্রঘন্টার পূজাতে আজকে যে আমি গুরুজির সাক্ষাৎ পেয়েছি, এটা কিন্তু মানে বিরাট বড় ব্যাপার, কারণ আমি মায়ের সাক্ষাৎ পাচ্ছি।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ,
মানে আমি এইমাত্র মানে পূজা করে এলাম, হ্যাঁ, গুরুজির সান্নিধ্য, সাথে সাথে আমি গুরুজির সান্নিধ্য পেলাম।
ঠিক
তো মানে এটা আমি মায়ের সাক্ষাৎ পাচ্ছি, এখানে আমি মাকে দেখতে পাচ্ছি, মানে গুরুজির মধ্যে মাকে দেখতে পাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে শুভজিৎ, মা বাবা সকলে সবাই ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
জয় গুরু তারা।
জয় মা।